আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলেরই একটা প্রিয় চ্যানেল, আমি আশা করি Savar Trust Electronics এই চ্যানেলটা, এই Savar Trust Electronics channel থেকে আমি মিরাজ জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে অবশ্যই সবসময় আমাকে আমাকে বিভিন্নভাবে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা আমাকে যে পরিমাণ আপনারা সাপোর্ট দিয়েছেন, এতে করে আপনাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন। এবং আমি চাই আপনাদের সেই সুবাদে আমি চাই আপনাদেরকে যারা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিতে চান, বর্তমানে পাওনি পাউডার ব্যাটারি ছেড়ে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিয়ে কাজ করতে চান, তাদের জন্য আমি সর্বসময় চেষ্টা করি ভালো কিছু ব্যাটারি দেওয়ার জন্য আপনাদেরকে। কারণ হচ্ছে বাজারে সবসময় আপনারা দেখতে পাবেন অনেক মাল আছে যেগুলো হচ্ছে আমি রিকন্ডিশন বলে বিক্রি করি, এমনকি অনেকে ব্র্যান্ড নিউ সেল বলেও কিন্তু আপনাদেরকে বিক্রি করে, আপনারা সেটা ধরতে পারেন না। সেটা হচ্ছে ওনারা রিপিট মেরে ক্যাচিংভাবে সুন্দরভাবে এমনভাবে ম্যানেজমেন্ট করে, এতে করে আপনারা ধরার কোনো সুযোগ নেই। কিন্তু যারা আমার কাছ থেকে ব্যাটারি নেন, আমি যেটা রিকন্ডিশন সেটা রিকন্ডিশন বলি, কারণ আমার বিষয়টা হচ্ছে একটু অন্যরকম। যেটা একদিন হলো ইউজ হয়েছে সেটা আমার কাছে রিকন্ডিশনই, হ্যাঁ। তো সেই কারণে আমি হচ্ছে অন্যদের মতো এইভাবে বলতে পারি না। তো আমি আপনাদের কাছকে যে ভিডিওটি দেখাচ্ছি স্ক্রিনে, যে ব্যাটারিটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ারের সেল, একেবারে ব্র্যান্ড নিউ সেল এই ব্যাটারিটা। এটা নিয়ে আমি অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে হচ্ছে অনেকে আমাকে বলেছিলেন যে ভাই এটা প্রাইস বলেন না কেন বা প্রাইস এত দাম কেন। তো তাদের জন্য এই ভিডিওটি, আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি পঞ্চাশ এমপি সেলটা নিতে চান, আগে একটু এটার কন্ডিশনটা দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ সেল কিন্তু এটা। এটা কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের সেল। আজকে এটা রেজিস্ট্যান্স মেপে দেখাবো একবারে সরাসরি ভিডিওতে, যেটা হয়তো বা আগেও দেখিয়েছিলাম একটা শর্ট ভিডিওতে, আজকে ফুল রিভিউ দেখাচ্ছি যাতে করে আপনারা এটা নিতে পারেন এবং এটা নিয়ে যে আপনাদের যে মন্তব্যগুলো আশা করছি সকল কিছু এখানে ক্লিয়ার করে দেবো। তো যেহেতু এটা পঞ্চাশ এম্পিয়ারের সেল লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ সেল সিলিন্ডার টাইপের। এখানে কিন্তু আপনারা যারা ব্যাটারি নেবেন নাট, তারপরে হচ্ছে এখানে যে স্ক্রুগুলা বা হচ্ছে যে ফ্রেমটা, এই সব কিছুই কিন্তু আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো একটা কথা বলতে চাই, যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদেরকে একটা কথা বলবো, সর্বনিম্ন আপনারা বিশ পিস যদি নেন একেবারে পাইকারি রেটে দেবো। আর হচ্ছে যারা খুচরা চার পিস, আট পিস, বারো পিস, ষোলো পিস নেবেন, এবং কি যদি আঠারো পিসও নেন সেখানে কিন্তু আমি পাইকারি ধরতে পারবো না। বিশ পিসের উপরে নিলে সেক্ষেত্রে আমি পাইকারি রাখতে পারবো আপনাদের কাছ থেকে। আর যারা দোকানদার আছেন অবশ্যই তারা আমার কাছ থেকে পাইকারিগুলো নিতে পারবেন। তো এই ব্যাটারিটা আপনারা কিসে কিসে ইউজ করতে পারবেন সর্বপ্রথম এটা বলি। যারা হচ্ছে মিশুকের জন্য নিতে চান, যেমন হচ্ছে পাঁচ সিটের একশো এম্পিয়ার বানিয়ে নিতে পারেন এটা দিয়ে, বা চিকন চাকার যে রিক্সাগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এই ব্যাটারিটা আপনারা নিতে পারেন, যেহেতু ব্র্যান্ড নিউ সেল একেবারে। এবং কি বিশেষ করে হচ্ছে স্কুটির জন্য যারা এই ব্যাটারিগুলো চান, স্কুটি বা সাইকেলের জন্য যারা চান অনেক বছর চালাবেন, তারা কিন্তু আট দশ বছরের জন্য চালাবেন, তারা কিন্তু এই ব্যাটারি নিতে পারবেন। আর এই ব্যাটারিগুলো ভালো একটা সার্ভিস পাওয়ার দুইটা দুইটা মাধ্যম নিতে হবে। সেটা হচ্ছে আপনি ব্যাটারি নিলেন একবারে ব্র্যান্ড নিউ সেল, বিএমএসটা নিলেন কম দামি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো সার্ভিস পাবেন না, যে কোনো সময় আপনার বিএমএসটা নষ্ট হতে পারে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে চার্জিংয়ের যে বিষয়টা, সেটা আপনাদের মাথায় রাখতে হবে যে চার্জারটা নেবেন একেবারে ভালো মানের একটা লিথিয়াম ফসফেটের চার্জার নিতে হবে, তাহলে আমি আশা করি এই ব্যাটারিগুলো সহজে কিছু হবে না। আপনারা সাত আট বছরও এই ব্যাটারিগুলো কিছু নষ্ট করতে পারবেন না, যদি শর্ট সার্কিট এবং আদার্স যদি কোনো লাইন লুজ বা কোনো কিছু যদি না থাকে।
তো চলুন আমরা এই ব্যাটারিটার প্রাইস এই মুহূর্তে আমি ভিডিওতে বলবো না, যারা আমাকে মেসেজ দিবেন অবশ্যই তারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই কথা আমি আপনাদেরকে বলে দিই যে এটা আপনারা পাইকারি দামেই পাবেন আমার কাছ থেকে, একবারে সর্বনিম্ন রেটে আমি দেওয়ার চেষ্টা করবো আমার এখান থেকে, কারণ এগুলো আমার কাছে এখন হিউজ পরিমাণ মাল আছে। তো চলুন এটা আমরা রেজিস্ট্যান্সটা একটু চেক করি। অনেকে আপনারা বলেন রেজিস্ট্যান্স চেক করার জন্য, ভাই আপনি রেজিস্ট্যান্স চেক করেছেন কিনা। চলুন আপনাদেরকে ভিডিওতে আমি একটু রেজিস্ট্যান্স মেপে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে আমার রেজিস্ট্যান্স মিটার, এটা দেখতে পাচ্ছেন। এই রেজিস্ট্যান্স মিটার দিয়ে কিন্তু এখন আমি আপনাদেরকে এটা রেজিস্ট্যান্স মেপে দেখাবো কত রেজিস্ট্যান্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের রেজিস্ট্যান্স যে মিটারটা আছে সেটা কিন্তু অন করেছি। এখন হচ্ছে যেমন হচ্ছে এই যে ব্যাটারি মাইনাস, এই যে ব্যাটারি মাইনাসে ক্লিপ লাগালাম, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে ব্যাটারির যে পজিটিভ, এই পজিটিভে লাগালাম। দেখুন এখানে কত রেজিস্ট্যান্স, আপনারা একটু দেখুন ব্র্যান্ড নিউ সেলের ব্যাটারি কত রেজিস্ট্যান্স থাকে দেখেন, zero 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 six point one দেখতে পাচ্ছেন। ব্যাটারি ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট টু, আর এখানে দেখেন দুইশো মিলি রেজিস্ট্যান্সে কিন্তু এটা দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা এই ব্যাটারিটা। তো যারা এই প্রশ্নটা করতেছিলেন ব্যাটারি রেজিস্ট্যান্স কত, তাদেরকে এটা দেখিয়ে দিলাম, একবার ক্লিয়ার কাট করে দিলাম, ব্র্যান্ড নিউ সেলই কিন্তু এটা দেখতে পাচ্ছেন। আশা করছি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকবে না। আর একান্ত যারা নিতে চান অবশ্যই ভাই আপনারা আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, এতে করে আমি যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন। অনেকে আছে শুধু কমেন্ট করেন, বাজে মন্তব্য করেন, ভাই আশা করছি এগুলো থেকে বিরত থাকবেন, শুধু শুধু গুনায় কামায় লাভ নেই। ভালোভাবে কমেন্ট করুন, নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। এগুলো আপনাদের জন্য বহুত বছর ইউজ করতে পারবেন এগুলো। তো যারা নিতে চান অতি দ্রুত আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ তাদেরকে এই ব্যাটারিগুলো আমি হিউজ পরিমাণ দিতে পারবো। এবং এগুলোর সাথে যে নাট বল্টু থাকে, প্লাস মাইনাসের যে নাট বল্টু এবং হচ্ছে যে ক্যাচিংগুলো থাকে ব্যাটারির সাথে, সকল কিছুই কিন্তু আপনাদেরকে আমি ফুলফিললি দিয়ে দিব। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।